কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, চাকুরিজীবী কুমিল্লার সকল স্তরের মানুষ এখন অপেক্ষায় ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোটের। তারা মনে করেন নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য। দর্শক, এই মুহূর্তে কুমিল্লায় আছেন আমাদের রিপোর্টার শেখ আলী। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। আলী, নির্বাচনকে ঘিরে কুমিল্লার প্রান্তিক ভোটারদের ভাবনা আমাদের জানান।
এই মুহূর্তে আমি কুমিল্লার এক আসনের দাউদকান্দি ও তিতাস রেখার এলাকায় অবস্থান করছি।
আলী।
আমরা এখানে যে মানুষগুলোর সাথে কথা বলছি তারা তাদের নির্বাচন আসন্ন নির্বাচন নিয়ে তাদের ভাবনার কথা আমাদেরকে জানিয়েছেন। আমরা এখন কথা বলবো এই তিতাস দাউদকান্দি তিতাস এলাকার অঞ্চলের অঞ্চলের সাধারণ মানুষের সাথে কথা বলছি। আচ্ছা, আপনার এই যে নির্বাচন, আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে আপনাদের ভাবনাটা?
আবার আপনাকে আমরা গত পনেরো বছর ভোট দিতে পারি নাই, এখন নতুন করে আমরা চাচ্ছি যাতে ভোটটা কত সুন্দর হচ্ছে, যেমন সবাই মিলে ভোট দিতে পারি, নতুন ভোটার আবার আমরা এটা যাচ্ছি সবার কাছে, আমরা এটা কামনা করি। আর এখানে পানির জন্য আসছি, তো পানিটা আমাদের এখানে বরাবর পাচ্ছি না, বুঝছেন? এই পানিটার জন্য আমরা একটু আবেদন করি আপনাদের মারফতে, এবার একটু যেন পানিটা ক্লিয়ার পাই, এটা আমাদের কামনা, বাস।
মানুষ তার সমস্যার কথা দিন বলতে পারেননি, তাই এই তারা চাচ্ছেন যে তারা যেন আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচনে তাদের মনোনীত প্রার্থীর তারা নির্বাচিত করে তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো মূলত তারা তুলে ধরার চিন্তাভাবনা করছেন। পাশাপাশি আমরা আরও কথা বলবো যে এই যে নির্বাচন আসছে, এই নির্বাচন নিয়ে যে নতুন যে একটা বিষয় সংযোগ সংযোগ হচ্ছে, আপনারা জানেন হ্যাঁ এবং এবং না ভোট, আপনি কি এই হ্যাঁ এবং না ভোটের বিষয়ে আপনার ভাবনাটা কি?
আমরা ফ্রি ফেয়ার একটা ইলেকশন চাই। এটা কুমিল্লা দাউদকান্দি এক আসন, দাউদকান্দি তিতাস নিয়া, তো আমরা হ্যাঁ ভোটই চাই, এই আর কি।
মানে হ্যাঁ ভোটটা মানে এই যে নতুন যে সংযোজনটা, মানে এই এই বিষয়টা আপনার মানে কি কি জানেন আপনি?
এটা গণভোট হওয়া এটা ভালো, এটা আমাদের জন্য ভালো, আমরাও এটা সাপোর্ট করি, এটা দিলে ভালোই হবে।
সেটার জন্য ভালো,
আপনার ভাবনাটা কি?
সবাই এটা যাচ্ছে।
আমার আপনার এটাই যে আমরা নিজের ভোট নিজে দিতে পারবো।
আপনি তো নতুন ভোটার নিশ্চয়ই, তো এই নতুন ভোটার হিসেবে আপনার এটা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, অবশ্যই এটা আমি ভালো চোখে দেখতেছি। যদি ভোটটা হয় মানুষ দিতে পারবো। এত বিগত সতেরো বছর কেউ কারো ভোট দিতে পারে না। এখন আমরা যে ভোট কেন্দ্র যাবো, যে আমাদের ভোটটা আমরা দেবো, এটা আমগো তো ফিল মানে অনেক ভালো লাগবে আমগো কাছে।
আপনি কি
আমি চাই নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক, আমার ভোট আমি যাতে দিতে পারি, এটাই আমার চাওয়া।
জি, আমার একই ভাবনা, যা নির্বাচন সুস্থ হোক, যাতে আমি ভোট দিতে পারি। অনেক বছর ধরে ভোট দিতে পারি না, যাতে আনন্দ উৎসবে দেয়া ভোটটা দিতে পারি।
সাধারণ মানুষের ভাবনা যে তারা বিগত সরকারের সময় তারা ভোট দিতে পারেননি, সেই ভোটটা তার এই বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে তারা তাদের ভোট প্রয়োগ করে তাদের মনোনীত প্রার্থীকে নির্বাচন করবে, এটাই তাদের প্রত্যাশা। এই ছিল আমার কাছে শেষ।
ধন্যবাদ আলী আপনাকে। কুমিল্লা থেকে সরাসরি সংযুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী শেখ আলী।